কী সব আজব আজব ঘটনা ঘটছে দর্শক। কালকে যেই কাঠমান্ডুগামী ফ্লাইটটা, বিমানের ফ্লাইটটা যেটা আটকানো হলো, যাত্রা বিলম্বিত করা হলো, তল্লাশি করা হলো এই কারণে যে অজ্ঞাত একটি ফোন এসেছিল, বলা হচ্ছিল যে ফ্লাইটের ভিতরে বোমা আছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ করবে। সাথে সাথেই সেই যাত্রা বিলম্বিত করা হলো। সম্ভবত এটা বিকাল পৌনে পাঁচটার দিকের ঘটনা। তারপরে তন্ন তন্ন করে খোঁজা হলো, পাওয়া যায়নি। তারপর ফ্লাইটটা ছেড়েছে। আইন প্রয়োগকারী সমস্ত সংস্থাগুলি ঝাঁপায় পড়ল ওই ঘটনাকে কেন্দ্র করে। তারা ব্যস্ত হয়ে গেল, সর্বোচ্চ নিরাপত্তা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তারপরে কি হলো? বোমা পাওয়া যায়নি। এবং উৎস খুঁজতে যে মানে র্যাব দেখছে যে এক নারী ফোন করেছে তার ছেলে যাতে পরকীয়া।